রাজপথ ছাড়ি নাই,
কে রাজপথে এখনো কি করো, খয়রাত করো?
রাজপথ ছাড়ি নাই। রাজপথ রঞ্জিত করে বঙ্গবন্ধু আনছিল স্বাধীনতা, আবারও আমরা রঞ্জিত করে নিয়ে আসবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
না রাজপথে কামলো দিয়ে এখন আর টাকা পয়সা পাবি না, টাকা সব লইয়ে গেছে। রাজপথের খেলাটা বাদ দিয়ে এখন খাটের খেলাটা শুরু করো না।
আবারও আমরা রঞ্জিত করে নিয়ে আসবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
না ওইটা শান্তিতে বাচ্চা আছে সেটা ভাল লাগে না, না ওইটার এখন আইনা জেলে হান দাইতে চাও?
একটু খুলে বলুন।
না আমি হাফপিন কুর্তা খুললে করতে পারবো না, তবে হ্যাঁ দুশো বছরের কারাদণ্ড হইবে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ইউনুস, আমরা দিন পনেরোই আগস্ট পালন করলাম, তুই তো ঠেকাইতে পারলি না রে।
না ইউনুস স্যার দিয়ে তোমাকে হবে না, তোমার জন্য আমরা সেফাতুল্লাহকে আনতে আসি। তুমি মনু ঠিকঠাক থাকো, সেফাতুল্লাহ বুড়ো হইলেও হ্যাঁ পারফরমেন্স কিন্তু ভালো।
ডিস্টিং ডিস্টিং তোমার আম্মারে কয়া দিও তোমার সাবধানে রাখতে, আমরা কিন্তু লোক সুবিধার না, বুঝছো?
বুঝছি আমার আম্মারে কওয়া লাগবে না, আমি নিজেই প্রোটেকশন নিয়ে রাখছি।
বলেন কি?
হয় আমি আগে জাঙ্গা ফেনতাম না, হ্যারে দেওয়ার পর জাঙ্গা ফেনতা শুরু করছি।
এটা কোনো কথা?
এইটাই কথা, এক অভ্যাস ভালো না, কখন বই আবার লঙ্গি ধরে টান দেয়।
রাজাকারেরা, তোরা তো আন্দোলন করলি, মেধা চাই মেধা চাই, তো তোরা কোন মেধায় সরকার হলি?
না হ্যাঁ কইলেও তোর নান গাঞ্জা করে বসবে না।
এই তো আমাকে গাঞ্জা মদ, আমরা কি বাজে নেশা খাই? গাঞ্জা খাই, মদ খাই, বাজে নেশা তো আর করি না।
না তোমরা যে খালি গাঞ্জা মদ খাও, বাজে নেশা করো না, হ্যাঁ এই মাইয়ারে দেখলেই বোঝন যায়।
মানলাম সাময়িক সময়ের জন্য নৌকা না হয় ডুবে গেছে, তোমরা হয়তো ভুলে গেছো সারা বছর বর্ষাকাল থাকে না। চৈত্রের মাস আসলে তোমরা ধান লাগানোর জন্য পানি পাবা না।
আচ্ছা ধান লাগাই না যদি পারি না পাই, তোর পাশার উপরে সেপাতুল্লার দিয়ে চাষ দেবো, হ্যাঁ এর উপরে ধান লাগাম।
আমি বিশ্বাস করি না।
তোর বিশ্বাস করা লাগবে না, তোর হোগায় আমিও সেপাতুল্লার পছন্দ না, তুই দূরে সর।
আগামীতে আমার সোনার বাংলাদেশ দ্বিতীয় শ্রীলঙ্কা হিসেবে পরিচিত পাবে। ধন্যবাদ মেধাবীরা।
ওরে শুয়ার, শ্রীলঙ্কা হইলে আবার ঠিক হওয়া যায়। তোর সরকার যদি থাকতে দেশ তো সোমালি হয়ে যাইতে। এবার দেখতি খালে খালে নদীতে নদীতে খালি চিন্তাই করা লাগে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
সত্য মানে একশো একশো সত্য। হবাই করছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার ঋণ। একচল্লিশ সাল তোর যদি বুবু থাকতে তাই দেশ বেচাও ওই ঋণ আর আমরা পরিশোধ করতে পারতাম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।